আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে যে বিশেষ সতর্কতা, যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিবর্তনের জেরে আবহাওয়ার কিছু পরিবর্তন হবে। তার জেরেই কিন্তু আজ যেটা দেখা যাচ্ছে সকাল থেকেই hawrah ব্রিজ, hawrah স্টেশন এবং hawrah ব্রিজ সংলগ্ন যে বাস স্ট্যান্ড আছে সম্পূর্ণরূপে কুয়াশায় মুড়ে গেছে। 1 থেকে 10 ফুটের মধ্যে কোনো যানবাহন দেখা যাচ্ছে না, এতটাই যে ঘন কুয়াশা। এই কারণেই কিছুটা হলেও বেগ পাচ্ছে যানবাহনের গতি নিয়ে। তার পাশাপাশি hawrah স্টেশনে বহু দূরপাল্লার ট্রেন তারা কিন্তু দেরিতে hawrah য় আসছে এবং hawrah থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে, কারণ কুয়াশার কারণে সিগন্যালিং ব্যবস্থা ঠিকঠাক না দেখতে পাওয়ার জন্যেই এই সমস্যা। তবে এত ঘন কুয়াশা এই প্রথম কলকাতায় আজ পড়ল, তার ফলে সাধারণ মানুষ আজকের এই ছুটির দিন, আজ এবং কাল, তারা কিন্তু ছুটিয়ে এই উপভোগ করতে চাইছেন আবহাওয়াটাকে। hawrah থেকে পার্থ পাল, Onkar Bangla.